আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই থেকে প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এ অধ্যায়টির ষোলো পৃষ্ঠায় থাকা বহুনির্বাচনী প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমরা কিভাবে তোমাদের এই প্রথম অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নগুলোকে সমাধান করতে পারো। তোমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছে, কোন আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়? এই প্রশ্নের জন্য তোমাদেরকে চারটি অপশন দেওয়া হয়েছে। প্রথম অপশনে বলা হচ্ছে কম্পিউটার, এরপরে বলা হচ্ছে ইন্টারনেট, গ নম্বরে বলা হচ্ছে মোবাইল ফোন, ঘ নম্বরে হচ্ছে জিপিএস। কোন অপশনটি সঠিক? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে জিপিএস। জিপিএসের মাধ্যমে কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা সহজেই পেয়ে যাবে তোমরা যদি প্রথম অধ্যায়ের লেখাগুলোকে ভালোভাবে পড়ো। তাহলে আমরা এখানে দেখে ফেললাম জিপিএস আবিষ্কারের ফলে কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়। এরপর তোমাদেরকে দুই নম্বরের প্রশ্ন বলা হয়েছে, নিউট্রিনো সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব? অপশনগুলো হচ্ছে কম্পিউটার, ইন্টারনেট, ল্যান্ডফোন নাকি মোবাইল ফোন। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে ইন্টারনেট। নিউট্রিনো সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা ইন্টারনেট ব্যবহার করব। এরপর তিন নম্বরের প্রশ্ন বলা হয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে বই পড়া যায়, ব্যাংকের লেনদেন করা যায়, গেম খেলা যায়। কোন অপশনগুলো সঠিক? নিচের কোনটি সঠিক? ক নম্বরে হচ্ছে এক, খ নম্বরে হচ্ছে এক আর দুই, গ নম্বরে হচ্ছে দুই ও তিন, আর ঘ নম্বরে হচ্ছে এক, দুই ও তিন। তাহলে কোন অপশনটি সঠিক? এই তিন নম্বরের সঠিক অপশনটি হচ্ছে ঘ নম্বর, এক, দুই ও তিন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে বই পড়া যায়, ব্যাংকের লেনদেন করা যায়, গেম খেলা যায়। এরপর তোমাদেরকে এখানে চার নম্বর ও পাঁচ নম্বরের জন্য একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। বলা হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে এই অনুচ্ছেদটিতে বলা হচ্ছে, রেবা এবার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেখে এক রাতে বসেই সে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন করে। এই উদ্দীপকের মাধ্যমে তোমাদেরকে চার নম্বরের প্রশ্ন বলা হচ্ছে, রেবা ভর্তির আবেদন করতে পারে, মোবাইল ফোন ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে, কম্পিউটার ব্যবহার করে। কোন অপশনগুলো সঠিক? নিচের কোনটি সঠিক? এক আর দুই, এক আর তিন, দুই ও তিন, এক, দুই ও তিন। কোন অপশনগুলো সঠিক? এখানে এই চার নম্বরের সঠিক অপশনটি হচ্ছে ঘ নম্বর, এক, দুই ও তিন। রেবা ভর্তির আবেদন করতে পারে, মোবাইল ফোন ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে, কম্পিউটার ব্যবহার করে, সবগুলো ব্যবহার করে রেবা ভর্তির আবেদন করতে পারবে।
এরপর এই অনুচ্ছেদের মাধ্যমে তোমাদেরকে পাঁচ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে, এই ধরনের আবেদন প্রক্রিয়ায় প্রাপ্ত সুবিধাদি হল সময় ও অর্থ সাশ্রয়, শারীরিক শ্রম লাঘব, পরিবেশ সংরক্ষণ। কোন অপশনগুলো সঠিক? নিচের কোনটি সঠিক? ক নম্বরে হচ্ছে এক আর দুই, খ নম্বরে হচ্ছে এক আর তিন, গ নম্বরে হচ্ছে দুই ও তিন, ঘ নম্বরে হচ্ছে এক, দুই ও তিন। কোন অপশনটি সঠিক? এখানে এই পাঁচ নম্বরের সঠিক অপশনটি হচ্ছে এক, দুই ও তিন। রেবার ভর্তির আবেদনের প্রক্রিয়ার প্রাপ্ত সুবিধাগুলো হলো সময় ও অর্থ সাশ্রয় হয়, শারীরিক শ্রম লাঘব হয়, পরিবেশও সংরক্ষণ থাকে। সবগুলো সঠিক। এরপর ছয় নম্বরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে রেবা যে প্রযুক্তি ব্যবহার করে ভর্তির আবেদন করেছিল তার নাম কি? অপশনগুলো হচ্ছে মোবাইল প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইন্টারনেট, গ নম্বরে হচ্ছে কম্পিউটার। কোন অপশনটি সঠিক? এই ছয় নম্বরের সঠিক অপশনটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। রেবা যে প্রযুক্তি ব্যবহার করে ভর্তির আবেদন করেছিল তার নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এরপর তোমাদেরকে এখানে সাত নম্বরে বলা হচ্ছে ছয় নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছ সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। আমরা এখানে মোবাইল প্রযুক্তি উত্তর দিতে পারতাম, কম্পিউটার দিতে পারতাম, ইন্টারনেট দিতে পারতাম, কিন্তু আমরা এখানে খ নম্বরের উত্তরটিকে দিয়েছি। এই উত্তরটি কেন দিয়েছি তা তোমাদেরকে এখানে যুক্তিসহ ব্যাখ্যা করতে বলা হচ্ছে। আমি তোমাদেরকে এই সাত নম্বরের একটি যুক্তিসহ ব্যাখ্যা দেখিয়ে দিচ্ছি। আমার যুক্তিটি হচ্ছে রেবা মোবাইল বা ইন্টারনেট প্রযুক্তি বা কম্পিউটার যে কোনোটির মাধ্যমেই ভর্তির আবেদন করতে পারে। এগুলো সবই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত। তাই ছয় নং প্রশ্নের খ উত্তর অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পছন্দ করা যুক্তিযুক্ত। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের এই প্রথম অধ্যায়ের অনুশীলনীর যে বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা আমরা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের আরও যেই বহুনির্বাচনী প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।